আনতে পারছে না তো আজকে, কি ব্যাপার দাদা?
দাদা তুমি তো পুকুরে সব মাছ খালি করে নিয়ে যাচ্ছ দাদা। এই যে পাল্লা দাদা, এই যে দাদা, এই যে এই যে। উফ
বাবা আমেরিকা।
না,
আমি আগে দীর্ঘদিন আসি, 5-7 বার এসেছি, আমি কোনোদিন খালি হাতে বাড়ি যাইনি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমার কথা।
দেখা যাক মাছ পড়েছে।
আপনারা ব্যাকে যে মাছ খেলানোর ভিডিওটি দেখছেন, এটি আমার গ্রাম হাত ছিপের পুকুর।
এই তো
7/3/2024 বৃহস্পতিবার।
দেখতে পাচ্ছ একটা মাছ বেঁধেছে।
আজ এই পুকুরের দ্বিতীয় দিন।
কি মাছ বেঁধেছে সেটা আমরা দেখবো।
৮০০ টাকার বিনিময়ে একটি করে হাত ছিপ এই পুকুরে ফেলা যায় ও 2 কাঁটা ব্যবহার করা যায়।
বড় মাছ মনে হচ্ছে, 1 কেজি ওজনের হবে প্রায়।
এখানকার ফোন নাম্বার সবই আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে বিশদে খোঁজখবর নিতে পারেন পুকুর সম্পর্কে।
এটা হচ্ছে আমেরিকান মাছ। এখন বাজে হচ্ছে আপনার 2:20।
আজ 10 জনের মতো শিকারী এই পুকুরে উপস্থিত হয়েছিলেন। আজ সকাল থেকে ওয়েদার খারাপ থাকলেও তার মধ্যে এই পুকুরে বেশ ভালোই মাছ খেয়েছে। একজন শিকারী বাদে বাকি সকলেই বেশ ভালো মাছ পেয়েছে। শিকারীদের নেট, তাদের মতামত ও দিনের শেষে মাছের ওজন আমি সবটাই দেখিয়েছি, আপনারা ভালো করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আজকে এই পুকুরে কী ধরনের ফলাফল হয়েছে।
সুন্দর সুন্দর। দাদা আপনি কোথা থেকে এসেছেন দাদা? বারাসাত। দাদা মাছ হচ্ছে দাদা মোটামুটি? দাদা যাক, এমনি মোটামুটি ওয়েদার অনুযায়ী হচ্ছে দাদা।
আগামী রবিবার এই পুকুরে পাস খোলা থাকবে, তার জন্য বুকিং নেওয়া চলছে।
দাদা একটু যদি জালটা উঁচু করতে, দাদা সবথেকে বড় মাছ হয়েছে।
10 জনের মতো শিকারী পুকুরে এলে পাস চলবে, কোনো লটারি হবে না।
ওয়াও ওয়াও ওয়াও, বাহ বাহ, thank you thank you
শিকারীরা তাদের পছন্দের মতো সিটে বসতে পারবেন, কিন্তু 20 জনের বেশি শিকারী পুকুরে এলে তখন লটারি হবে এবং লটারি অনুসারে তাদেরকে সিটে বসতে হবে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ।
দাদা। পরের বার আবার আসবে তো দাদা? দেখতেই পাচ্ছেন আমার গ্রাম পুকুরে যে পুকুরটি আছে সেই পুকুরে মাছ ধরা চলছে।
এর আগে এখানে পাস চলেছিল এবং তখন ফলাফল ভালো না হয় বিভিন্ন কুবক্তব্য ও কুমন্তব্যের সামনে পড়তে হয়েছিল, কিন্তু আজকে যা রেজাল্ট হয়েছে তাতে আশা করছি পরবর্তী দিনেও এই পুকুরে এই রকম ধরনের রেজাল্ট আমরা পেতে পারি।
এখানে দাদারা ভাইরা সব মাছ ধরছে। একটু কাছে জেনে নেবো কেমন মাছ হয়েছে। আর
তাহলে আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন পুকুরে আজ কী ধরনের মাছ খেয়েছিল।
দাদা একটু বলো দেখাও, একটু দেখাও।
12-13 কিলো হয়েছে।
12-13 কেজি তো এখন 2টো বাজে, দেখতেই পাচ্ছেন। দাদাটা বললো 12-13 কোথা থেকে এসছো দাদা?
আমি এসছি বিরা নবপল্লী থেকে।
আচ্ছা দাদা, মাছ হয়েছে দাদা?
হয়েছে মোটামুটি, যা হয়েছে পেয়ে যাব, চলে যাবে।
আচ্ছা এখনো পর্যন্ত দাদা মোটামুটি কতটা হয়েছে দাদা?
তা প্রায় 8-9 কেজি প্রায় হয়েছে।
একটু দেখাবে একটু জাস্ট একটু দেখাও।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, thank you thank you. মাছ হয়েছে দাদা
Thank you আল্লাহ।
ধরেছি অনেকই,
মোটামুটি? দাদা দেখাও একটু।
দেখাবো, দেখানোর মতো পরিস্থিতি আছে।
উঁচু করতে পারছে না দাদা, উঁচু করতে পারছে না। ও জিও জিও। দাদা কোথা থেকে এসছো দাদা?
বিরাট নারায়ণপুর।
মাছ ধরতে ধরতে একটু উঠে গেল, খেতে গেছে হয়তো, একটু দেখাবো। একটু জাস্ট উঁচু কর ভাই, কতটা মাছ হয়েছে দেখা। এরকম 4-5 কেজি মাছ এটা ধরেছে। আমাদের একটা কাকু বসে আছে, এনার কাছে জিজ্ঞেস করি। কাকু আপনি কোথা থেকে এসছেন?
মারাকপুর।
মারাকপুর। দেখাও একটু, এই তো এদিকে এদিকে দেখি। Very good very good, wow. এই একটা দাদার কাছে জেনে নেবো। দাদা তুমি কোথা থেকে এসছো দাদা?
আমি বামিহাটিতে এসেছি।
বামইহাটি থেকে। দাদা মাছ হচ্ছে দাদা?
হ্যাঁ, মোটামুটি ভালো মাছ হয়েছে।
বাহ, 7-8 কেজি কোথা থেকে এসছো দাদা?
অশোকনগর থেকে।
অশোকনগর দাদা এসছে রকমই।
দেখতেই পাচ্ছ দাদা ভালোই মাছ হয়েছে, মোটামুটি 3-4 কেজি তো আশা করছি হবে। দাদা তুমি কোথা থেকে এসছো দাদা?
দত্তপুকুর গোপালপুর।
দত্তপুকুর। মাছ দাদা তোমার? হ্যাঁ নেটটা দেখাবো নিশ্চয়ই। দেখি বাবু, ছোট বাবু একটু একটু দেখাও বাবু। হ্যাঁ দাদা দেখাচ্ছে নেটটা দেখো। ওয়াও, এক্সিলেন্ট এক্সিলেন্ট, বড় মাছ। ঠিক আছে দাদা মোটামুটি 7-8 কেজি মাছ পেয়ে গেছে। তুমি মাছ পেয়েছো কতটা আজকে? রাখো বাবু দেখি দেখি।
3 কেজি 7।
3 কেজি 750 গ্রাম মাছ পেয়েছে ইনি। ঠিক আছে, দেখতেই পাচ্ছ আমাদেরকে, এই যে চিনে রেখে দাও। সবাই মাছ আনছে, মাছ তো আনতে পারছে না, অবস্থা দেখুন। দাদা মাছ আনতে পারছে না। দাদা দাদা মাছটা রাখো দেখি। দাদা গো,
দাদা কি করেছো?
15 কেজি 900, 15 কেজি 900 মাছ। দাদা একটু একটু প্লিজ একটু দাদা একটু খোলো, দাদা
দাদা খোলো, পুরো পুরো নেট খোলো তোমার।
একটু দাদা খোলো। ধন্যবাদ, আমাদের খুব ভালো লাগছে। দেখুন 16 কেজি মাছ। দাদা দাদা আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, আপনি নেক্সট দিন আসবেন তো আবার? ঠিক আছে। তো যারা আমাদেরকে বলছিল যে পুকুরে মাছ নেই, মিথ্যা কথা, এই সম্পর্কে আপনি কি বলবেন একটু বলুন।
আমরা রোববার দিন আমরা মাছ দেখে গিয়ে বেশ রোববারই আমরা টিকিট বুক করে গেছি।
হ্যাঁ আচ্ছা, না ঠিক আছে, তার মধ্যে কিছু লোকের মাছ হয়নি, তারা বলেছে যেখানে মাছ নেই।
হ্যাঁ, অনলাইনে। এবার সবাই সব দিন তো সবাই খাবে এমন তো কোনো কথা নেই।
একদম। তো মাছ আছে তো পুকুরে দাদা?
হ্যাঁ, পুকুরে মাছ আছে প্রচুর,
তা সবাইকে কি বলবো, যারা শিকারি আছে মাছ ধরে তাদেরকে কি বলবেন?
আসুক সবাই আসুক।
তারা ঠক।
যদি মাছ খেত তাহলে আরো মাছ হতো।
এই মাছটা কটার পরে খাওয়া হয়েছে দাদা? দুটোর পর থেকে?
সকাল, হ্যাঁ, না সকাল থেকে দুটো, হ্যাঁ দুটো খাওয়া বন্ধ করেছিল কিছু সময়, তারপর আবার চালু হয়েছে।
সকাল থেকে? আচ্ছা, মানে দুটোর পর থেকে। আচ্ছা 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 আচ্ছা। এই দাদা এসছে। দাদা আপনি কোথা থেকে এসেছেন দাদা?
বিরানব্বই।
দাদা একটু ওয়েট করুন আপনার মাছটা দাদা।
দাদা দাদা দাঁড়ান, দাদা ওই দাদা একটু দাঁড়ান। হ্যাঁ আপনি একটু দাঁড়ান, আপনার মাছটা ভিডিও হবে, দাঁড়ান।
ওই মাছটা আপনি একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন। দাদার মাছটা দেখুন,
7 কেজি 50 গ্রাম।
7 কেজি 500, 7.5 কেজি মাছ ধরেছে দাদা। এই দাদার মাছ হয়েছিল 3 কেজি, কত বললাম?
700।
3 কেজি 700। এটা আমার ভুল হয়েছে। উনি মাছ নিয়ে গেছিল বাড়িতে। বাবু কত নিয়ে গেছিলি?
10 কেজি।
কখন নিয়ে গেছিলি?
সকালবেলা 11টার দিকে।
সকাল কটার সময় টাইম? সকাল 11টার সময় এই দাদা 10 কেজি মাছ অলরেডি রেখে এসছে। তারপরে আবার এখন 3 কেজি 3.5 কেজি হয়েছে।
তাহলে এখন মাপার দরকারই ছিল না।
না ঠিক আছে। টোটাল মাছ কত পেলেন আজকে?
13 কেজি।
এই 13 কেজি 700।
7।
খাওয়াই ডিস্টার্বটা বেশি করেছে।
20 কেজি 22 কেজি মাছ হওয়ার কথা ছিল।
বাহ, খুব ভালো।
এই মাছগুলো
সব রকম রয়েছে দাদা।
16 কেজি মাছ কি কম মাছ?
7 কেজি হয়েছে।
দাদা একটু ওয়েট করো দাদা।
7 কিলো তোমার কথা হলো 7 কিলো 7.5 কিলো।
দাদা দাদার 15 কেজি। দাদা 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 দাদার মাছ হয়েছে 16 কেজি মাছ হয়েছে।
16 কেজি প্রায়।
দেখো 15-16 কেজি মাছ হয়েছে। ঠিক আছে দাদা, তুমি হ্যাঁ খুশি তো? একটু বলো, একটু বলে যেতে হবে দাদা প্লিজ।
এইদিকে একটু বলে যেতে হবে, বলে যেতে হবে।
হ্যাঁ মাছ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মাছ হয়েছে।
কতটা মাছ হয়েছে টোটাল?
ওই 7 কিলো 8 কিলো মতো আমার হয়েছে।
আচ্ছা, তুমি কি খুশি মাছে?
খুশি, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আজ আগের দিন অনেকের মাছ হয়নি, তারা অনেকে বলছিল মাছ নেই, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন বলুন?
না না, মাছ আছে, যেটা আছে সে মিথ্যে কথা বললি তো খাটবে না।
আচ্ছা, তাহলে
জনগণের খায়নি, তারা খাওয়া দিয়ে পারিনি, তো কি করবে?
না না,
আমি আগে দীর্ঘদিন আসি, 5-7 বার এসেছি, আমি কোনোদিন খালি হাতে বাড়ি যাইনি, এটা হলো আমার কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যারা মাছ ধরে তাদেরকে আসার জন্য বলবেন না বলবেন না?
কথা করতে করতে 4 কিলো দেখ।
হ্যাঁ অবশ্যই।
দাদা, দাদা কতটা মাছ আছে? 4 কেজি। দাদা, দাদা একটু বলো, শোনো না, লজ্জা পেও না দাদা।
এদিকে এদিকে
দাদা 4.5 কেজি মাছ পেয়েছে, লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। যাই হোক,
ঠিক আছে, অসুবিধা।
সরি সরি, সংকট আছে।
মাছ আনছে তো আনতে পারছে না তো আজকে, কি ব্যাপার দাদা?
দাদা তুমি তো পুকুরে সব মাছ খালি করে নিয়ে যাচ্ছ দাদা। এই যে, এই যে পাল্লা দাদা, এই যে দাদা, এই যে, এই যে, উফ
বাবা, আমেরিকান না ওটা বেলুন কি গো? একটা ছোট মাছ নেই দাদা।
দেখো
আর ওরে সাবাস, আরে কাতলা নাকি হয় না পুকুরে? ওই তো কাতলা,
11 কেজি।
দাদা, কই কাতলা?
ওই তো কাতলা।
এই তো কাতলা দেখো।
এ উনি।
দাদা বলছি আপনি খুশি তো আজকে?
না, বের করে রাখতে পারো না। হ্যাঁ, আমি তো ছোট মাছ ধরি না তো, জানো তো।
আচ্ছা, ছোট মাছ বড় মাছ মোটামুটি পেয়েছেন তো? বলছি অনেকে বলে এই পুকুরে মাছ নেই, আগের দিন আছে।
না, মাছ আছে, কিন্তু ওয়েদারের জন্য আজকে খাইনি।
আচ্ছা, আগের দিন হয়তো দু চার জনের খাইনি, তারা বলছিল মাছ নেই, মাছ একটা পুকুরে নেই। সেই ক্ষেত্রে আপনি যারা বলে এগুলো প্রচুর মাছ আছে তো, যারা শিকারী তাদের ক্ষেত্রে কি বলবেন, তাদেরকে আসার জন্য বলবেন?
না না, মাছ প্রচুর মাছ আছে। হ্যাঁ অবশ্যই, আমি তো সামনে সাথে বলবো যে আমার পাড়া থেকে তো সবাই চলে আসবে।
বাহ, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, দাদা আপনি কোথা থেকে এসেছেন দাদা?
কত কিলো মাছ 12 কিলো।
বারাসাত।
হুম,
বাহ, সাবাস, গুড।
12 কেজি হয়েছে, সাইড একটু চলে এসছে ওই জন্য।
ও ঠিক আছে।
ঠিক আছে,
কিলো ওভার আছে। 1.5 কিলো, 1.5 কিলো উপরে আছে।
সব ছাড়ে ছাড়ে ছাড়ে, হ্যাঁ।
টোটাল 13টা পুকুর আছে, চাষ হয়। তার যে সব থেকে বড় মাছ।